আজকে প্রমাণিত হচ্ছে যে এই নির্বাচনটা যত দেরি হচ্ছে তত বেশি সেই শক্তিগুলো শক্তিশালী হচ্ছে ফ্যাসিভা শক্তিশালী হচ্ছে যারা বাংলাদেশকে অস্থিতিশীল দেখতে চায় এখানে একটা এনার্জি তৈরি করতে চায় এখানে একটা আপনার গণতন্ত্র যেন সত্যিকার অর্থে প্রতিষ্ঠিত না হয় সেই ব্যবস্থাটা দেখতে চায় দুর্ভাগ্যকর ভাবে আমরা দেখছি যে আমাদের অনেক বেশি অনেক যতই দিন যাচ্ছে ততই বেশি আমরা বিভক্ত হয়ে পড়ছি বিভক্ত পড়াটা এটা কারা করছেন কেন করছেন এটাও আমাদের উপলব্ধি করতে হবে এবং একটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে আজকে খুব প্রবলভাবে আপনার মিডিয়াতে বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে কতগুলো পক্ষ নিয়ে একেবারে নেমে যাওয়া হয় এবং প্রতিপক্ষকে একেবারে আপনার পুরোপুরি ঘায়াল করে দেওয়ার চেষ্টা চালানো আমরা যে মুহূর্তে মনে করছি এই মুহূর্তে সময়টাকে এই অন্তর্বর্তীকালের সময়টাকে এটা হচ্ছে আমাদের ঐক্যের সময় এখানে এটা হচ্ছে আমাদের ন্যূনতম বিষয়গুলোতে একমত হয়ে আমরা একটা রাস্তা ধরব একটা ট্র্যাক ধরব সেই জায়গায় এটাকে বিভক্ত করে ফেলা হচ্ছে কারা করছেন কেন করছেন এটা নিশ্চয়ই আপনারা উপলব্ধি করছেন এবং নিশ্চয়ই এটা আপনারা সেভাবে আপনারা চিন্তাও করছেন গতকাল আমাদের সংস্কার কমিশন ঐক্যমত্ব কমিশন তারা তাদের রেকমেন্ডেশন তারা দিয়ে দিয়েছেন প্রধান উপদেষ্টার কাছে প্রধান উপদেষ্টা সহি আছে সেখানে তিনিও এটা চেয়ারম্যান বোধহয় কো চেয়ারম্যান ছিলেন এই চেয়ারম্যান এখন অবাক বিষয়ে আমরা যেটা লক্ষ্য করেছি যে আমরা খুব একেবারে অত্যন্ত পরিষ্কার ভাবে আমরা কিন্তু যে বিষয়গুলোর সঙ্গে আমরা একমত ছিলাম না আমরা সেখানে নোট অফ ডিসেন্ট দিয়েছিলাম সেই নোট অফ ডিসেটগুলো লিপিবদ্ধ করার একটা প্রতিশ্রুতি ছিল তাদের কিন্তু অবাক বিশ্ব আমরা লক্ষ্য করলাম যে কালকে যখন তারা এটা প্রকাশ করলেন সেই বিষয়গুলো নেই নোট অফ ডিসেটগুলো পুরোপুরি উপেক্ষা করা হয়েছে ইগনোর করা হয়েছে এটা তো ঐক্যমদ্ধ হতে পারে না তার ঐকমত্য কমিশনটা করা হয়েছিল কেন এই ঐক্যবদ্ধ কমিশন এটা আমি বলব জনগণের সঙ্গে এটা একটা প্রতারণা রাজনৈতিক দলগুলোর সঙ্গে এটা প্রতারণা এবং এটা অবিলম্বে এই বিষয়গুলো যদি আপনার একটা ব্যাখ্যা বলেছেন সাকি সাহেব আমি বলি যে এগুলো আপনার সংশোধন করা প্রয়োজন বলে আমি মনে করি পাঁচই আগস্টে আগস্ট ভিত্তর পরের পরেই আমরা নির্বাচনের কথা বলেছিলাম তখন আমাদেরকে অনেকে বলা হয়েছিল আমরা ক্ষমতা চাই সেই জন্য আমরা দ্রুত নির্বাচন চাচ্ছি আজকে প্রমাণিত হচ্ছে যে এই নির্বাচনটা যত দেরি হচ্ছে তত বেশি সেই শক্তিগুলো শক্তিশালী হচ্ছে শক্তিশালী হচ্ছে যারা বাংলাদেশকে অস্থিতিশীল দেখতে চায় এখানে একটা তৈরি করতে চায় এখানে একটা আপনার গণতন্ত্র যেন সত্যিকার অর্থে প্রতিষ্ঠিত না হয় সেই ব্যবস্থাটা দেখতে চায় আজকে সেই জন্যই আজকে আমি বক্তব্য বেশি বাড়াতে চাই না আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেশের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই আপনি কিন্তু এবার আপনি জনগণের সামনে কিন্তু প্রতিশ্রুতিবদ্ধ ওয়াদাবদ্ধ যে আপনি এখানে সত্যিকার অর্থেই যেটুকু সংস্কার দরকার সেই সংস্কার গ্রহণ করে আপনি এখানে জনগণের যে কাছে গ্রহণযোগ্যকে নির্বাচন দেবেন সেই নির্বাচনের মধ্যে যে পার্লামেন্ট আসবে সেই পার্লামেন্ট এই দেশের সংকটগুলো সমাধান করবে সুতরাং আজকে যদি এর থেকে ঘটে এর থেকে বাইরে যদি যান তার দায় দায়িত্ব সম্পূর্ণ আপনাকেই বহন